আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আজকের ধারাবাহিক আলোচনার উনিশতম পর্বে। আজকে রিট নিয়ে ধারাবাহিক আলোচনার উনিশতম পর্বে আপনারা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকের আলোচনায় আমরা নিয়ে আসছি পরিবেশ অধিদপ্তরের একটি বেআইনি এবং বৈষম্যমূলক আদেশ নিয়ে। সেটি Sarder Steel Re-Rolling Mills Limited versus D G Environment Directorate. মামলাটি আসলে ইলেভেন বিএলসিতে রিপোর্টেড হয়েছে, দুইশো ছয় দুই হাজার ছয় সালের মামলা, পৃষ্ঠা নম্বর বারো। এই মামলায় আদালত বলেছেন যে সরকারি আদেশটি ম্যালাফাইডে ছিল এবং সেকশন ফোর সাবসেকশন থ্রি এর লঙ্ঘন করেছে। চলুন তাহলে শুরু করি। মূল ব্যাকগ্রাউন্ডটা কী ছিল কেসের। সর্দার স্টিল রিরোলিং যে মিলস লিমিটেড, তাকে পরিবেশ অধিদপ্তর একটি নোটিশ পাঠায়, সেখানে তাদের মিল বন্ধ করে অন্যত্র সরিয়ে নিতে বলা হয়। এমন নির্দেশ ছিল সম্পূর্ণ একতরফা এবং বেআইনি। তারা এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে রিট দায়ের করে। তাহলে লিগ্যাল প্রভিশনটা কী ছিল আসলে? সেকশন ফোর সাবসেকশন থ্রি যেটা, ওইটাকে এক্সপ্লেইন করা হয়েছে। Section four subsection three of the Environment Conservation Act যেটা, সেটা বলছে এরকম যে কোনো প্রতিষ্ঠানকে পরিবেশগত কারণে বন্ধ বা স্থানান্তরের নির্দেশ দেওয়ার আগে কিছু প্রক্রিয়া মানতে হবে, পর্যাপ্ত শুনানির সুযোগ দিতে হবে এবং ইকুয়ালিটির যে নীতি আছে, সমতা নীতি অনুসরণ করতে হবে, ন্যায্যতা বজায় রাখতে হবে, এটা জাস্টিফাইড হতে হবে। কিন্তু এই মামলা কিন্তু পরিবেশ অধিদপ্তর তা মানেনি। ডিসক্রিমিনেটরি যে গ্রাউন্ড এবং ম্যালাফাইড ইন্টেনশন এদের ছিল, আদালত বলেছেন যে এই নোটিশ ছিল একটি বৈষম্যমূলক, অর্থাৎ অন্য অনেক প্রতিষ্ঠান একই এলাকায় থেকেও এমন নির্দেশ পায়নি। এটি ছিল ম্যালাফাইড, অর্থাৎ অসৎ উদ্দেশ্যে জারিকৃত একটি নোটিশ। এমনকি উইদাউট জুরিসডিকশন, পরিবেশ অধিদপ্তরের এমন নির্দেশ দেওয়ার ক্ষমতাই নেই, এই অবজারভেশনে কিন্তু মহামান্য হাইকোর্ট দিয়েছেন। জাজমেন্ট হাইলাইটস, আসলে জাজমেন্টে মূলত মহামান্য হাইকোর্ট কি বলেছেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রিয় দর্শক। নোটিশটি সেকশন ফোর সাবসেকশন থ্রি এর লঙ্ঘন হয়েছে সুস্পষ্টভাবে। এটি একটি এটি মেলিস ইন ল, এই দৃষ্টিকোণে অন্যায়ভাবে জারিকৃত, তাই নোটিশটি বাতিলযোগ্য এবং সেটি বাতিল করা হয়। এ রায়ের মাধ্যমে আদালত দেখিয়ে দেয় যে প্রশাসনিক ক্ষমতারও একটা সীমা আছে। এই মামলার থেকে আমরা কি বার্তা পেতে পারি, কি মেসেজ পেতে পারি প্রিয় দর্শক? সরকার বা পরিবেশ অধিদপ্তর ইচ্ছে মতো সিদ্ধান্ত দিতে পারে না। কোনো আদেশ যেন স্বচ্ছতা, ন্যায্যতা এবং নিরপেক্ষতার ভিত্তিতে হয় তা নিশ্চিত করতে হবে। নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করতে হাইকোর্ট সর্বদা প্রস্তুত। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা এই বিষয়টা পুরোপুরি বুঝতে পেরেছেন এবং এই ধরনের কোনো ম্যালাফাইডি বা বৈষম্যমূলক কোনো কর্মকাণ্ড যদি কারো দ্বারা সংগঠিত হয়, তাহলে এই ব্যাপারে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হলে আশা করা যায় কাঙ্ক্ষিত প্রতিকার পেতেও পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং চেষ্টা করবেন আজকের এই আলোচনাটি আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য।